মার গেছে ভাই, মার গেছে, মারে না ভাই।
লাঠিচার্জ করে এবং আমরা দেখছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
দেখেন কি করছে, দেখেন হাতে কেন মারছে। আমি কি করছি ওনাদেরকে? ওনাদেরকে আমি কিছু করছি? ওনাদেরকে আমি কিছু করছি যে ওনারা আমার হাতে মারছে? আমি তো শান্তিপূর্ণভাবে ঢুকতেছি, ওনাদেরকে তো অসম্মানও করি নাই।
অধিকার চাইতে গেলে যদি আর্মি নিজের গায়ে হাত দেয় তাহলে আমরা কাদের কাছে অধিকার চাবো?
ওনাদেরকে কি অসম্মান করা হয়েছে? আমরা ওনাদেরকে আমার একটাই জবাব, কোন হিসাবে ওনারা হাত দিছে?
অধিকারকে চাইতে গেলে যদি আর্মি আমাদের গায়ে হাত দেয় আমরা কার কাছে অধিকার চাবো?
ওনাদেরকে আমরা ভদ্রভাবে কথা বলতেছি, কেন ওনারা হাত দিছে?
আদমজি ক্যান্টনমেন্টে আমাদের ভাইয়ের মাথা ফাটায় দেওয়া হয়েছে কেন?
ভাই আমার হাতে কেন মারা হয়েছে? আমি এটা কি আপনাদেরকে ডিসরেসপেক্ট করছি বলেন?
আমরা আন্দোলন নিয়ে গেছি, আমরা সুষ্ঠু একটা আন্দোলন করতেছি এবং আমরা পুলিশের সাথে সেনাবাহিনীর সাথে কথা বলতেছিলাম। এর মধ্যে আমরা কিছু মানুষজন ঢুকছি ভিতরে, আমাদের ঢুকতে দিছে, তারা কিছু বলে নাই। প্রথমে ঢুকলাম, ভালো কথা, আমরা ওইখানে বৈশা আমাদের দাবিগুলো বলতেছি যে আমাদের এক দফা এক দাবি, পদত্যাগ, তাই না? আমরা আমাদের মতো বলতেছি, কোনো ভাঙচুর নাই এর মধ্যে। কিন্তু তারা কি করলো, হঠাৎ করে গেট আটকে দিল, যেই সবগুলো ঢুকছে মন্ত্রণালয়ের মধ্যে আটকে দিয়ে চার পাঁচ দিয়ে ধুমধাম খালি মার ভাই, খালি গুলি মারে, টিয়ারশেল মারে আর বাড়ি, কোনো কথা নাই। আমরা হাত জোর করতেছি যে ভাই, আমরা আপনারা যে ফাঁদ পাইতে আমাকে ঢুকাইছেন, আমরা হাত জোর করতেছি, আমাকে বেরোতে দেন, আমরা বেরোয় যাই। কিন্তু আমাকে বেরোতে দেয় না, মারতেছে ইচ্ছে মতো। তার এক পর্যায়ে একজন কর্মকর্তা সে গেটটা খুলছে, কিন্তু গেট খুলে আবার আটকে দিছে। কিন্তু কয়েকজন আমরা বের হইতে পারছি, আর এখনও অনেক ভিতরে দুই তিনজন আমরা গুলিবদ্ধ হয়েছে, গুলিতে আহত হয়েছে, তো মারাও গেছে শুনতেছি। তো আমরা এখনো সঠিক সদ্য জানি না যে কতজন মারা গেছে, কিন্তু অনেকজন আটকে পড়ছে ওইখানে, ঠিক আছে। আমাদের ইচ্ছা মতো মারা হয়েছে ভাই। আমরা বলছি যে ভাই আমাদের আমরা শিক্ষার্থী, আমরা বলছি যে আমাদের ভাই যাইতে দেন, এই যে খবর দিতেছে এগুলো যায় না তো। আমরা বলছি যে ভাই আমাদের যাইতে দেন, কিন্তু পুলিশের কোনো কথা শুনে না, সেনাবাহিনীর কোনো কথা শুনতেছে না, আমার মারতেই আছে, টিএসএল মারতেছে, টিএসএল এমন কাজে এত পরিমাণ টিএসএল মারছে, জনগণ কাঁদতে কাঁদতে বাসায় যাইতেছে। এই যে শিশুরা, বিভিন্ন শিশুরা যাইতেছে বাসায় যাইতেছে কাঁদতে কাঁদতে, এত রেশ, ঠিক আছে, সাধারণ জনগণ কাঁদতে কাঁদতে যাইতেছে রাস্তায়। কেন ভাই একটা শিক্ষা উপদেষ্টা আর শিক্ষা সচিবের জন্য জনগণ হয়রানি হইব, এতগুলো পোলাপান মারা যাইব, এত কিছু হইব একটা শিক্ষা উপদেষ্টার জন্য।
মেয়েরাও দেখেছি
হ্যাঁ, মেয়েরা মার খেয়েছে, মেয়েরা অনেক অত্যাচারিত হয়েছে, ঠিক আছে, অনেক।
দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন যে একজন সেনাবাহিনী কিন্তু গুরুতর আহত হয়েছে, তাকে আসলে মাথায় পানি দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন যে তাকে ধরে নিয়ে আসা হয়েছে সেনাবাহিনীকে। এই শিক্ষার্থীদের আসলে হামলায় কিন্তু দেখা যাচ্ছে যে একজন সেনাবাহিনীর সদস্য উনি গুরুতর আহত হয়েছে। ওদিকে কিন্তু গোলাগুলির খুবই ভয়াবহ এক শব্দ পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে সাউন্ড গ্রেনেড মারা হচ্ছে একের পর এক। পরও কিন্তু সচিবালয় কিন্তু উত্তপ্ত অবস্থায় আছে। দর্শক তারা কিন্তু এক পর্যায়ে সচিবালয়ের ভিতরে ঢুকে গিয়েছে। ঢুকে গিয়ে দেখা যাচ্ছে যে পুরো একটা পর্যায়ে সচিবালয়ের ভিতরে কিন্তু তারা শিক্ষার্থীরা তাণ্ডব লীলা চালায়, ভয়াবহ একটা পরিস্থিতি সৃষ্টি করে এই সচিবালয়ের ভিতরে। দেখতে পাচ্ছেন যে দর্শক, আসলে এটা কি এই প্রজন্ম শিক্ষার্থীদের থেকে আশা করা যায় কিনা, এরকম একটা সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ জায়গায় ঢুকে এভাবে তাণ্ডব চালানো, এটা আপনারা কিভাবে দেখেন জানাবেন দর্শক। এই যে যেই ঘটনাটা ঘটছে ইতিমধ্যেই কিন্তু এক পর্যায়ে রণক্ষেত্রে পরিণত হয়েছে এই সচিবালয়ের ভিতরে। আমরাও কিন্তু তাকাতে পারছি না যে সাউন্ড গেট আমাদের চোখ ইতিমধ্যেই ধাউ ধাউ করে জ্বলছে যে তাদের।
ওনারা আমাদের উপরে কোন হিসেবে গুলি চালায়? ওনাদের নির্দেশ দিছে কে? আমাদের ঢাকা মেডিকেলে যাই দেখেন ভাই, আমার হাজার হাজার ভাই, ভাই আমার ভাইয়ের পায়ে গুলি করছে ভাই, ওনারা আমাদের বুকের উপরে উঠে পাড়াই দিছে ভাই। ওনাদের এই অধিকার দিছে কে ভাই? ওনারা এসএসসি পাস, ওনারা শেখ হাসিনার দালাল, ওনারা স্বৈরাচারের দালাল ভাই।